সান্ডু, হ্যাঁ সান্ডু, এটা একটা ছোট্ট বাবু, তুমি কিন্তু ওকে বকা দিবা না। এই দেখো, এই দেখো, তোমার মতো। না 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 না, চড় দেয় না। তুমি হচ্ছে সান্ডু আর হচ্ছে বাঘি। ওই দেখো বাঘি, বাঘিরে ওই দেখো আম্মু তাকায় আছে।
আব্বারা পানি দেওয়া লাগবে না। এখানে এই সপ্তাহ পুরোটাই।
রে ঘোক দেয়, হে ঘোক দিস কেন?
আমার পছন্দ না।
চলে যাচ্ছে।
কি হয়েছে?
আর তুমি চিত পটাং হয়ে কি করতেছো?
ভাল লাগে না ওদের, এত জায়গা দখল করে নিচ্ছে।
ঘুমাচ্ছ? দুধু খাচ্ছে বাবুরা। এই যে এটা হচ্ছে বাবু, তিনটা বাবু, সুইমি তিনটা বাবু হয়েছে, তিনটা বাবু দুধু খায়।
তোমার রাগ হচ্ছে। হিংসুটে বিড়াল তুমি। হিংসুটে, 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 হিংসুটে।
আইসা আবার বিছনা দখল করে আছে।
ওয়ালাইকুম সালাম। অনলাইনে থাকতে কইছে ভাই আমাদের বারবার।
সান্ডু, তোমার ঘুম ভাঙছে? হ্যাঁ সান্ডু, এই দেখ এইগুলো কারা? সুইমি, এই হচ্ছে আমার সুইমি, সুইমি তিন বাচ্চা, আর ওই যে সান্ডু, সান্ডু আর সিম্বু চলে গেল দৌড় দিয়ে।